বৃত্তের পরিধি 50% বাড়ানো হলে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে সেটা আমরা নির্ণয় করি। প্রথমে আমরা ধরে নিই, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল ইংরেজিতে বলা হয় circumference is equal to 2 pi r। এটা হচ্ছে কি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি। আর ক্ষেত্রফল area is equal to pi r square। তাহলে এই সার্কামফারেন্স যদি 50% বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল এ কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? এখন আমরা সমাধানে চলে যাই। ধরি প্রাথমিক পরিধি সমান সি, ক্ষেত্রফল এ 50% বৃদ্ধিতে পরিধি, আগেরটা আমরা সি দিয়েছিলাম, এখন এটাকে আমরা যদি সি প্রাইম দিই তাহলে আমরা পাই সি প্লাস সি এর কত? 50%। তার মানে এখানে আমরা পাই 3 সি নিচে 2, এটাকে আমরা লিখতে পারি 2 পাই আর প্রাইম 2 আর প্রাইম, এখানে 3 এখানে 2, সি সমান আমরা জানি 2 আর পাই 2 পাই আর, এই 2 এ 2 চলে যাবে, আমরা এই পাই এই পাই চলে যাবে, আমরা পাই r prime is equal to r prime is equal to 3 2 ভাগের 3 আর। আবার ক্ষেত্রফল 50% বৃদ্ধিতে ক্ষেত্রফল এটাকে আমরা দিলাম a prime is equal to pi r prime whole square। তাহলে পাই আর প্রাইম সমান কত? 3 নিচে 2 আর হোল স্কোয়ার, এখানে আমরা পাই 9 4 ভাগের 9 পাই আর স্কোয়ার। তাহলে এখানে আমরা কত পাই? A prime is equal to 4 ভাগের 9 এ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি সমান এ প্রাইম মাইনাস এ, তাহলে 9 4, এখানে আমরা কি পাই? পাই আর স্কোয়ার মাইনাস প্রাথমিক ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। তাহলে আমরা পাই এখানে 5 থাকবে, 5 পাই আর স্কোয়ার নিচে 4, তার মানে 5 ডিভাইড বাই 4 এ। তাহলে a prime is equal to এটা পেলাম আমরা। তাহলে শতকরা বৃদ্ধি, শতকরা বৃদ্ধি সমান এ প্রাইম মাইনাস এ, নিচে অনলি এ। তাহলে আমরা পাই 4 ভাগের 5 এ, নিচে এ, 100%। এখানেও একটা 100%, এখানে 5 4 100%, এখানে 25, 5 25, 125, 5 25 কত? 125, 125% বৃদ্ধি পাবে।